বাড়ি তৈরির জন্য ভিত কাটতেই উদ্ধার মানুষের মাথার খুলি ও কঙ্কাল, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটে অশোকনগর থানার কল্যাণগড় বাজার পর্যন্ত স্বামীজির সংঘ ক্লাবের পাশে। একটি বাড়ি তৈরি করার জন্য ভিত কাটার কাজ চলছিল, সেই সময় হঠাৎ উদ্ধার হয় মাথার খুলি। পরবর্তীতে মাটি আরও খুঁড়তেই উদ্ধার হয় একাধিক হাড়গোড়। খবর দেওয়া হয় অশোকনগর থানার ঘটনাস্থলে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ একাধিক পুলিশ কর্তারা। খুলি ও হাড়গোড় দেখে প্রাথমিক অনুমান অনেক পুরনো হাড়গোড়, তবে কি করে আসলো তদন্তে অশোকনগর থানা। ঘটনাস্থল ঘিরে রেখেছে অশোকনগর থানা, বসানো হয়েছে পুলিশ পিকেটে, খবর দেওয়া হয়েছে ফরেন্সিকেও খবর দেওয়া হয়েছে।
ওই যে পাওয়া গেছে, যে দেখা যাচ্ছে মাথার খুলি আর হাত।
কি ছিল এই জায়গায় আগে?
এখানে বাড়ি ছিল,
কার বাড়ি ছিল এখানে?
এটা আমার কাকার বাড়ি।
না, অনেক পুরনো।
কাকার বাড়ি, কাকা তো নেই, কাকা নেই, কাকিমা নেই, আর কাকার মেয়ে বাড়ি বানাচ্ছে। এটা তিন, এটা হচ্ছে কাকার তিন মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে বানাচ্ছে। এই পাশের এই যে পিলার দেওয়া জায়গা দেখছেন, এটা হচ্ছে মেজো মেয়ে, আর পাশে এই বাড়ি বানানো ছোটো মেয়ে।
মানে কি দেখলেন?
আমি তো দেখিনি, মিস্ত্রি ডাক দিয়ে দেখালো যেরকম মাথার খুলি পাওয়া গেছে, আমরা এসে দেখলাম। পরে এই হাড়গোড় এই তুললো, এই দেখলাম।
না, আপনারা কি জানতেন আগে যে এরকম কোনো?
না, আমরা আমরা তো জন্ম এখানে, আমরা তো জানি না, তো অনেক নিচে পাওয়া গেছে মাটি অনেক।
কি মনে হচ্ছে, এটা অনেক পুরনো?
হ্যাঁ, পুরনোই তো মনে হচ্ছে আমার, এটা দেখে মনে হচ্ছে অনেক বহুত বছরের পুরনো। তা আমরা যা জানি, আমাদের জন্মই তো এখানে, আমরা তো আর জানি না, দেখিনি। তা আমার কাকা টাকা এসছে, আমার দাদু ঠাদু তখন এসছে এখানে, তারপরে কাকা টাকা এখানে বাড়ি বানাচ্ছে, এইখানে আমার কাকা বাড়ি বানাচ্ছে।
কল্যাণগড় স্বামীজি সংঘ পাড়া, সেখানে সিপিএমের এক সময়কার হারমাদ বিজন মুখার্জি তিনি থাকতেন। তার ভাই হচ্ছে সমীর মুখার্জি, সে তদানীন্তন সময় সিপিএমের জমানায় অশোকনগর কল্যাণগড় পৌরসভার কর্মচারী ছিল এবং সে নেতা ছিল। এই বিজন ছিল সিপিএম পার্টির বিজন হারমাত, এরা ত্রাস, অশোকনগর হাবড়ার ত্রাস ছিল। বিজন মুখার্জি, জগদীশ সমাদ্দার, খগেন নন্দী, এরা সবাই ত্রাস ছিল। এবং উনিশশো মানে আশির দশক নব্বইয়ের দশকে এদের কথা ছাড়া অশোকনগর কল্যাণগড়ে আর কিছু হবে না, এরাই শেষ কথা। এবং দু হাজার দুই সালেও একটা এরকম কঙ্কাল পাওয়া গিয়েছিল কল্যাণগড় যে বালিকা বিদ্যালয়, তার পাশে যে জলের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের মধ্যেই পচা গলা দেহ হাড় উদ্ধার হয়েছে, তাতে একটা হাড়ও পাওয়া গিয়েছিল বলে আমরা জানতে পেরেছি। এখন সেই বিজনবাবু, সেই বিজনের যে হারমাদ সিপিএমের, তিনি জীবিত নেই, তার বাড়িতে তার মেয়েরা, তার ওয়ারেশানরা যখন বাড়ি তৈরি করতে যাচ্ছে, বিজন যে মূল যে বেডরুমটায় ঘুমাতো তার মেঝে মাঝখানে মেঝেটা খুঁড়েই দুটো কঙ্কাল বেরিয়ে পড়ল। সেইটা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, পুলিশ সেখানে গেছে, পুলিশ বিষয়টা দেখছে এবং ওখানকার পুলিশের ধারণা আরও কত কঙ্কাল না এই বিজনের বাড়ির চৌহদ্দিতে হয়তো পায়খানার নিচে অমুক জায়গায় তমুক জায়গায় সব থাকতে পারে। এই সমস্তই কিছু হচ্ছে যারা সেই সময় তৎকালীন যারা কংগ্রেস করত সেই সমস্ত মানুষের দেহই হবে বলে আমরা অনুমান করছি, এলাকার মানুষ অনুমান করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে হারমাত বাহিনীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলতো, তখন কংগ্রেস করলে জিভ কেটে দেওয়া হতো, গলার মধ্যে কই মাছ ঢুকিয়ে দেওয়া হতো, গুম করে দেওয়া হতো, খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা।